আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে আপনার এগুলা কিচ্ছু ডিপেন্ড করবে না। আপনারা সবাই এখানে ফ্রিতে দুপুরে একবেলা খাবার খেতে পারবেন এবং একই সাথে শিখ সম্প্রদায়ের যে প্রার্থনাটা কিভাবে হয়, তারা কিভাবে আসলে কি কি কীর্তন গান, কি উপায়ে তারা প্রার্থনা করেন, তাদের মিলাদের মতো একটা সিস্টেম আছে, তাদের অনেকটা ইসলাম ধর্মের মিলাদের সাথে সিমিলারিটি আছে, সেগুলো কিভাবে হয় সেই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন এই গুরুদুয়ারা নানকশাহীতে। ছোট্ট একটু জায়গা মনে হয় বাইরে থেকে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এত বড় প্রেমিসেস নিয়ে যে শিখ সম্প্রদায়ের এত সুন্দর একটা জায়গা রয়েছে, এত পিসফুল একটা জায়গা রয়েছে, সেটা না দেখলে আসলে বোঝা সম্ভব হবে না আপনাদের কারো দ্বারাই। এবং এখানে একটা ইন্টারেস্টিং একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে ঢোকার সময় দেখছিলাম রিক্সাওয়ালাদের পানি দেওয়া হচ্ছিল এবং এই পানি দেওয়ার সময় কেউ আশেপাশে ভিডিও করছিল না। এটা দেখে আমার আসলে খারাপই লাগছে, কারণ এখন দেখছি যে যে কেউ রিক্সাওয়ালাদের পানি দিলে বা এই করলে ভিডিও করে। ইভেন আমিও একটা ছবি তুলে রাখছিলাম এক সময়। সো আমি চিন্তা করলাম এই জিনিসটা একটু প্রমোট করার চেষ্টা করি, তাই আজকে আমরা আসলাম গুরুদুয়ারা নানক শাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণের মধ্যেই।
আপনারা অনেকেই ইতোমধ্যে ঠিকানাটা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিই, রোকেয়া হল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খানিকটা এগোলেই হাতের ডানে মিলবে এই গুরুদুয়ারা নানক শাহী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। শুক্রবার দুপুর প্রচণ্ড গরমের মধ্যে তারা কিছু মানুষকে সাহায্য করার জন্য পানির বোতল নিয়ে ঠিক গুরুদুয়ারার সামনে অবস্থান করছিলেন এবং রিক্সাওয়ালা থেকে শুরু করে রিক্সার প্যাসেঞ্জারদেরকে পর্যন্ত তারা এক বোতল করে পানি দিচ্ছিলেন। আমি জানতে চেয়েছিলাম এই উদ্যোগের পেছনে কি ছিল।
মেসেজ হচ্ছে মানুষের সেবাতেই। তো আমরা ওনার যে থিমটা সেটাকে ফলো করতেছি। তো যখন যেটা সম্ভব হয় অ্যাটলিস্ট করার চেষ্টা করি আমরা। তাই এই জন্য আজকে আমরা এই পানি দেওয়ার এই সেবাটা করতে চাচ্ছি, করতেছি। এই হচ্ছে ঘটনা। আর অলমোস্ট তো শুক্রবার দিন আমাদের এই গুরু নানক শাহীতে খাবার ব্যবস্থা আছে দুপুরে, যেটা ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। যে কোনো কাস্টে যে কোনো ধর্মের লোক আসতে পারে এখানে। সির্ফ একটাই মন্দির আছে যেখানে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসঙ্গে একই কাতারে সব কিছু করে থাকি।
এটাই কিন্তু বাংলাদেশে শিখ ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় উপাসনার স্থান। এখানে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক কিছুটা সময় অবস্থান করেছিলেন 1600 শতকের দিকে। তিনি একেশ্বরবাদ, ভ্রাতৃত্ববোধ এবং শিখ ধর্মের বিভিন্ন আনুষ্ঠানিকতা পালনের সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করে গিয়েছিলেন। মতভেদ থাকলেও 1830 খ্রিস্টাব্দের দিকে এই গুরুদুয়ারার নির্মাণ কাজ শেষ হয়েছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 1947 সালের পর দেশভাগের পরে প্রায় 25 বছর এই গুরুদুয়ারা পরিত্যক্ত ছিল। 1972 এবং 1988 সালের দিকে ব্যাপক সংস্কারের পরে এই বর্তমান রূপ নেয় এবং সবশেষ 2011 সালে ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এখানে এসেছিলেন এবং এখানে শিখ রিসার্চ সেন্টার, অফিস কক্ষ এবং বিদেশি দর্শনার্থীদের জন্য আলাদা অতিথি রুম বা গেস্ট রুম তৈরি করেছিলেন তিনি।
সুন্দর শুভ্র এই ভবনের সামনে রয়েছে সবুজ লন। মূল ভবনের মাঝে একটি বড় কক্ষ, যেখানে চারটি দরজা রয়েছে। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এখানে গ্রন্থ সাহেব পাঠ এবং প্রার্থনা করা হয়। শুক্রবার বেলা 12টা থেকে 2টা পর্যন্ত সাপ্তাহিক জমায়েত এবং প্রার্থনা অনুষ্ঠিত হয়, যেখানে সবার এন্ট্রি উন্মুক্ত। গুরুদুয়ারার মূল গেট থেকে ঢুকতেই হাতের বামে দেখবেন জুতা এবং ব্যাগ রাখার জায়গা রয়েছে এবং ভেতরটার দিকে তাকালেই বুঝতে পারবেন এই জায়গায় একটা আলাদা প্রশান্তি কাজ করে। আমার কাছে মনে হয় যে কোনো উপাসনালয়ের প্রধান বক্তব্যই হচ্ছে মানুষের মনকে শান্ত করা। শুক্রবার দুপুরের কীর্তন। ঢাকা শহরে শিখ সম্প্রদায়ের এত মানুষের বাস সেটা আমার জানা ছিল না। এখানে গিয়ে দেখলাম প্রচুর মানুষ ধর্মীয় কারণে এইখানে জমায়েত হয়েছেন। আর এই শিখদের একটা বড় অংশ থাকেন পুরান ঢাকায়। বাংলাদেশের এই ভূখণ্ডে প্রায় 500 বছর ধরে এই শিখদের অবস্থান। এবং একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে, বাংলাদেশের শিখ সম্প্রদায়ের অনেকেই হিন্দু ধর্মের অনুসারী। বিশ্বের সর্বকনিষ্ঠ ধর্মগুলোর একটি হচ্ছে শিখ ধর্ম। সুফিবাদের সাথে শিখ ধর্মের আন্তরিক সম্পর্ক রয়েছে। এই ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক দেব, তিনি প্রথম গুরু হিসেবে পরিচিত। গুরু নানকের পর 15 শতকের শেষ দিকে 1708 সাল পর্যন্ত 250 বছরে 10 জন গুরুর হাতে এই ধর্ম বিকশিত হয়। বাংলাদেশের ভূখণ্ডে শিখ সম্প্রদায়ের যারা ছিলেন তারা 1947 দিকে এবং 1971 সালের দিকে অনেকেই বাংলাদেশ ত্যাগ করেন, কারণ সেই সময়ে বেশ কিছু গুরুদুয়ারা ভেঙে ফেলা হয়েছিল। বাংলাদেশে একসময় মোট 18টি গুরুদুয়ারা ছিল, এখন আছে মাত্র 5টি। বর্তমানে দেশে 20-25টি শিখ পরিবার বসবাস করছে বলে ফিনান্সিয়াল এক্সপ্রেসের একটি প্রতিবেদনে আমি পড়েছি। সেখানে লেখা রয়েছে, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রামে প্রায় 18-20 হাজার লোক বাস করেন। এই মানুষগুলো অনেকেই অস্থায়ীভাবে বসবাসের জন্য এখানে এসেছেন। এবারে আমি লঙ্গরখানার গল্প বলি। শিখদের এই উপাসনালয়ে রয়েছে লঙ্গরখানা। ঐতিহাসিকভাবেই শিখ লঙ্গরখানায় বিনামূল্যে মানুষের জন্য খাবার বিতরণ করা হয় এবং আমরা এমনই একটি দিনে সেখানে গিয়ে উপস্থিত হয়েছি এবং সেখানে গিয়ে দেখি ভাত, চমৎকার একটা সবজি এবং ডাল দিয়ে খাবার দিচ্ছেন এবং শেষে ডেজার্ট হিসেবে পায়েসও দেওয়া হয় এইখানে। প্রতি শুক্রবারে এই লঙ্গরখানায় প্রায় 800 থেকে 1000 মানুষ খাওয়া দাওয়া করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরাই শুক্রবার দুপুরে এখানে এসে জমায়েত হন। তারা প্রার্থনা শোনেন আর না শোনেন, কিন্তু লঙ্গরখানায় অনেকেই যান।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা Facebook থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।